বাঁশ দিয়ে বোতল তৈরির পরিকল্পনাটা আগাগোড়াই ছিল একটা, কিন্তু করে উঠতে পারছিলাম না। রিসেন্টলি ডেভেলপ করেছি বাঁশ দিয়ে বোতলটা আর কি। এটা একটা ন্যাচারাল কুলারের মতন কাজ করছে আর কি। হ্যাঁ, বোতলের জলটা বেশ ঠান্ডা থাকছে আর কি। খুব ভালো রেজাল্ট পেয়েছি আমরা।
বাঁশের তৈরি জলের বোতল? অবাক হচ্ছেন? তামার জলের বোতল, স্টিলের জলের বোতল এগুলি এখন ঘরে ঘরে। তবে সকলেই যখন ভেষজ জিনিসপত্র ও দেশীয় দ্রব্যের উপর নজর রাখছেন, তখন জলের বোতলই নয় কেন? শিলিগুড়িতে তৈরি এই অভিনব সৃষ্টি এখন এই বাজারে নয়া ট্রেন্ড। এটি সম্পূর্ণ লিক প্রুফ ও স্বাস্থ্যকর জলের বোতল। বাঁশের সঙ্গে স্টিলের আস্তরণ দিয়ে তৈরি হয়েছে বোতলটি। এর ফলে জীবাণু বৃদ্ধি, গন্ধ ও ফুটো হয়ে যাওয়ার কোনোটাই হওয়া সম্ভব নয়। এই গরমে এখন বাঁশের বোতলের চাহিদা অনেকটাই বেড়েছে। ত্রিপুরা, আসাম সহ উত্তর পূর্ব ভারতের বেশ কিছু জায়গায় বাঁশের শিল্পের কথা আমরা সবাই জানি। তবে উত্তরবঙ্গে বাঁশের কাজ করার শিল্পী থাকলেও তাদের কাজের জায়গা তেমনভাবে নেই। এরই মাঝে বাঁশের কাজ করে নতুন আয়ের দিশা দেখাচ্ছেন দেবাশীষ কুণ্ডু। তার ভাবনা ও হাতে তৈরি বাঁশের জলের বোতল এক নতুন আয়ের সন্ধান দিয়েছে। বাড়িতেই বাঁশ দিয়ে তৈরি করছেন জলের বোতল, বিয়ার মগ, ফ্ল্যাক্স আরও নানান সামগ্রী।
একবার খুব গরম পড়েছিল, তো এরকমই যাচ্ছিলাম, তো বাঁশের ঝাড় দেখলাম, তো ঠান্ডা, এত ঠান্ডা লাগলো, বাঁশের ঝাড়ে গিয়ে আমরা বসলাম কিছুক্ষণ। তো তারপরে এটা নিয়ে একটু পড়াশোনা করলাম, গুগল সার্চ করলাম যে হ্যাঁ, এর মধ্যে ন্যাচারালি একটা ঠান্ডা করার ব্যাপার থাকে, মানে এটা একটা বৈশিষ্ট্য বাঁশের আর কি। তো সেই থেকে মাথায় আসলো এইভাবে জলটাকে কি ঠান্ডা করা যেতে পারে, যেমন মাটির কলসির মধ্যে জলটা রাখলে পরে জলটা ঠান্ডা হয় আর কি, সেরকম টাইপেরই একটা চিন্তাভাবনা থেকে এটা করা আমার আর কি।
আর তার শিল্পকলায় মুগ্ধ হয়ে অনলাইন কিংবা ফোন করে সেসব অর্ডার দেওয়া শুরু করেছে অনেক মানুষ। দেবাশিস বাবুর কথায় প্রতি মাসে 500 থেকে 1000 পিস বিক্রি হয় তাদের এই বাঁশের বোতল। যেহেতু বাঁশ পরিবেশ বান্ধব জিনিস, তাই বাঁশের তৈরি এই বোতলগুলিতে জল রাখলে অনেকখানি ঠান্ডা থাকে জল। 500 থেকে 600 টাকা দামের এই বোতল কিনলে নিরাশ হবেন না কেউ। তিনি বলেন, বিদেশ থেকেও অর্ডার আসছে, তবে এখন বিদেশে পাঠানোর ছাড়পত্র পাননি তিনি। কয়েকদিনের মধ্যেই তা মিললেই siliguri থেকে তার তৈরি বাঁশের জলের বোতল পাড়ি দেবেন নানান দেশে। ইকো ফ্রেন্ডলি এই জলের বোতল তৈরিতে বেশ জোর দিচ্ছেন তিনি। কর্মী রেখেও কাজ শুরু করেন। এখন প্রতি মাসে বাঁশের কয়েক হাজার জলের বোতল তৈরি করছেন। তার তৈরি বাঁশের বোতলের চাহিদা ব্যাপক siliguri সহ নানান জায়গায়।
মোটামুটি 500-1000 পিসের মতন করে আমাদের বেরোচ্ছে প্রতি মাসে আর কি। হ্যান্ডক্রাফটেড, এখানে মেশিনারি কোনো আপনি দেখতে পাচ্ছেন হাত দিয়েই ঘষে ঘষে কাজ করা হচ্ছে, পুরোপুরি হাত দিয়ে তৈরি, যার জন্য দামটা একটু বেশি আর কি, হ্যান্ডক্রাফটেড হিসেবে আর কি। তো এগুলো মোটামুটি 700-800 টাকা করে আমরা হোলসেলে বিক্রি করছি আর কি, 1 লিটার এগুলো যেগুলো।
আচ্ছা, হাফ লিটারের রয়েছে।
হাফ লিটারও রয়েছে, হাফ লিটারগুলো মোটামুটি 600 650 এরকম করে বিক্রি করছি আর কি।
Bureau report, U Bangla TV.
U Bangla TV, হৃদয় ছুঁয়ে যায়।